দীর্ঘ 20 দিন কাজ করার পরে অবশেষে আলিয়া ভাটের কান ফেস্টিভ্যালের শাড়ি শেষ করতে পারছি, যেটা শুরু করছিলাম মাত্র 5 টাকা একটা লেস দিয়ে এবং এই পুরা শাড়ি থেকে ব্লাউজ সবটাই হাতে করা। কোনো ধরনের আইডিয়া ছিল না যে আসলে এই কাজে সাকসেস হবো কিনা, এবং এইটাও জানি না যে লাস্টে এই 20 দিনে কত ঘন্টা করে কাজ করছি। কাজ করতে করতে সেখানেই ঘুমাই গেছি, আবার ওইটা আবার কাজ করছি, কারণ এইটা আমার শেষ করতে হইবে। তবে মাঝে এমন মনে হয়েছিল যে না, এখানেই ছাইড়া দিয়ে আর পারতেছি না, কিন্তু ওই যে একটা প্রবলেম আছে যেটা আমার চাই সেটা আমার লাগবেই, ভালো হোক কিংবা খারাপ, মন দিয়ে কোনো কাজ করলে সেটা সাকসেসফুল হওয়ার পরে একটা আনন্দই আলাদা।
And
এই মুহূর্তটা যখন আমি দেখছি যে আমার প্রায় কমপ্লিট, শুধু ব্লাউজটা বাকি ছিল, লাস্ট ব্লাউজটা এখন কমপ্লিট করতে হইবে, যেটারও অর্ধেক কাজই মেবি হাতে করা আছে। কোনো কাজ শুরু করতে যতটা সাহস লাগে তার থেকে আমার মনে হয় যে মাঝ পর্যায়ে আরো বেশি সাহস লাগে। তো যাই হোক, এইদিকে আমি কান্দে কান্দে ইমোশনাল না, লেন্স পরে চোখ দিয়ে পানি পড়তেছে। এত দীর্ঘ চেষ্টার পর আলিয়া ভাটের শাড়ি যেহেতু কমপ্লিট করতে পারছি, তার মধ্যে একটু মেকআপ না করলে হয়। আর এত ভালোবাসা, এত ইমোশন, এত কষ্টের দামি একটা কাজ করার পরে সেটা যদি সুন্দর করে পরিবেশন না করা হয় তাহলে তো পুরাটাই মাটি। এর লাগি আমার personal makeup artist only one Murad মাহমুদের রেখে লইছি, কারণ বেচারারে আমি ধমক দিয়ে আমার মনের মতো মেকআপ করে দেবো। আর এইদিকে আমার ফেস দেখেই বুঝতে পারতেছেন যে আমি কি পরিমাণে এক্সাইটেড হয়ে বসে আছি আমার শাড়ি পরার লাগে। বাই the way, আপনাকে একটা এক্সাইটিং নিউজ দিই, সেটা হইলো গিয়ে আদৌ কিন্তু এটা আলিয়া ভাটের শাড়ি ছিল না। মোটামুটি ওইটা গাউন নাকি শাড়ি নাকি টপ সেটা কেউই কইতে পারতেছিল না, কিন্তু আমি সেই ইনকমপ্লিট শাড়িটার শাড়ি করে দিছি। সেটা আসলে আপনারা ফাইনাল লুক দেখলেই বুঝতে পারবেন। আর আমি মেকআপ যতই করি না কেন আলিয়া ভাটের মতো এরকম ফেস তো আমার জীবনেও হইবে না এই টমেটো মার্কার চেহারা নিয়ে। সেটা নিয়ে আমার কোনো দুঃখ নাই, কারণ যে যোগ্যতা আমার মধ্যে আছে সেটা ওর মধ্যে নাই, আর যেটা ওর মধ্যে আছে সেটা আমার মধ্যে নাই। আল্লাহ যদি সব যোগ্যতা একজনের মধ্যে দিয়ে থাকে তাহলে বাকি মানুষ কই দেবে। এই যে আমার টমেটো মার্কা ফেসে আলিয়া ভাটের হেয়ার স্টাইল করতে আসছিলাম, সবকিছুই ঠিকঠাক আছিল, খালি চেহারাটা একটু ওর মতো চুক্কা হইলেই। যাই হোক, এই যে আমাকে মেকআপ ফুল কমপ্লিট। কিন্তু দুঃখের বিষয় আলিয়া ভাটের গলার জুয়েলারি আর কানের দুল তো আমাদের সেম টু সেম নাই। তাহলে শাড়ির যে স্টোন ছিল সেটা দিয়ে আমরা কানের দুল এবং গলার জুয়েলারি বানাই লইছি। আরে দূর, কোনো কিছু নিয়ম আছে, আমরা যা করবো সেইটাই নিয়ম। এন্ড ফাইনালি এই যে আমার শাড়ির ফাইনাল লুক। ওই যে কইলাম না, আলিয়া ভাটের ইনকমপ্লিট শাড়িটা আমি কমপ্লিট করে দিছি। ওটার নিজের পাড়া ছিল জাস্ট স্কার্টের মতো, আমি হইলো গিয়ে সেইটার জোড়া দিয়ে একদম ফুল কমপ্লিট শাড়ি বানাই দিছি, কারণ আমরা তো বাঙালি, শাড়ি ছাড়া আমরা ইনকমপ্লিট। আর এই তো গত 20 দিনের কষ্টের ফল। জানি না যে আমি কতটুকু সাকসেস হয়েছি, তবে আমি যতটুকু পারছি এইটাই আলহামদুলিল্লাহ। আর আপনার কাছে ভালো লাগলে ভিডিও অবশ্যই শেয়ার করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।